নমস্কার, আমাদের চ্যানেল ফসলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, এখন আমাদের আলু চাষের মরশুম শুরু হয়ে গেছে। সবাই তো আলু বসাবেন বলে অলরেডি প্রস্তুতিও নিয়ে নিয়েছেন। এই প্রস্তুতির প্রথম পর্বে আমাদের জেনে নিতে হবে আগে জমি নির্বাচন। কিভাবে আপনারা আলু চাষের জমিটা নির্বাচন করবেন, জমি কোন ধরনের জমিতে আপনাদের আলুটা সবচেয়ে বেশি ফলন দেবে, তার উৎপাদনশীলতা সবচেয়ে বেশি বেশি হবে, সেইটা আমাদের জেনে নিতে হবে। আলু চাষ সবচেয়ে ভালো হয় আপনার বেলে দোআঁশ মাটিতে, পলি দোআঁশ মাটিতে এবং জায়গাটা মাঝারি থেকে উঁচু ধরনের হলে খুব ভালো হয়, কারণ নিচু জমিতে জলবসা জমি এবং লবণাক্ত জায়গা আলু চাষের অনুপযুক্ত। সেক্ষেত্রে এর সাথে সাথে আমাদের খেয়াল রাখতে হবে আলু চাষের যে অম্লত্ব ক্ষারত্ব অর্থাৎ পিএইচটা আমাদের 5 থেকে 6.5-এর মধ্যে হতে হয়। এবার পিএইচ আপনারা জানবেন কি করে? এর জন্য অবশ্যই আপনাদের মাটি পরীক্ষা করাতে হবে। আপনার নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করে আগে থেকে মাটি পরীক্ষা করিয়ে নিলে একবার আগামী 3 বছর সেই মাটি পরীক্ষার কার্ড অনুযায়ী আপনারা আপনাদের ফসলের পিএইচ বা অন্যান্য সারের মাত্রা সেগুলো নির্ধারণ করতে পারবেন। সুতরাং আলু চাষে মাটি একটা অত্যন্ত যেমন ভূমিকা পালন করে, সেই সাথে জলবায়ুও অত্যন্ত দারুণ ভূমিকা গ্রহণ করে এই আলু চাষের ক্ষেত্রে। আলু যেহেতু আমাদের এই রবি মরশুমের ফসল, শীতকালে লাগানো হয়, তাহলে বুঝতে পারছেন আপনারা যে এই আলু চাষ করলে টেম্পারেচার বা তাপমাত্রা একটা বিরাট ভূমিকা পালন করে। এই এখন এই কার্তিক মাসের শেষ এবং অঘ্রাণের শুরু বা অঘ্রাণের মাঝামাঝি থেকে যে আমাদের আলু চাষটা শুরু হচ্ছে, তখন দেখুন আমাদের তাপমাত্রা বা টেম্পারেচার ধীরে ধীরে 30 থেকে 32 ডিগ্রির নিচে নামতে শুরু করছে। এই সময় উপযুক্ত সময় আবার আলু বীজটা বপন করে দেওয়া, এবং যখনই টেম্পারেচারটা আমাদের 18 থেকে 20 সেন্টিগ্রেডের মধ্যে থাকবে তখনই আলু গাছের সুন্দর গ্রোথ হবে, তার সুন্দর চেহারা হবে, তাহলে আপনাদের প্রোডাকশনটা ভালো হবে। সুতরাং এই টেম্পারেচারটাও একটা আলু চাষের ক্ষেত্রে বিরাট বড় ভূমিকা পালন করে। আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, শীতের সময় আমাদের দিনটা ছোট হয়ে আসে, রাতটা বড় হয়, আপনারা সবাই জানেন। তাহলে একটা গাছ যখন দীর্ঘক্ষণ সূর্যালোক পাবে, অর্থাৎ ডে টাইমটা যত লেন্দি হবে, সেই বিশেষত এই আলু চাষের ক্ষেত্রে তখন গাছের গ্রোথটা ভালো হবে। কারণ যত দীর্ঘক্ষণ সূর্যালোক থাকবে গাছের পাতাতে সে তার খাদ্য তৈরি করতে সাহায্য করবে, সেই খাদ্য যত তৈরি করতে পারবে তাহলে আপনার আলুর গ্রোথ, গাছের গ্রোথ যেমন ভালো হবে, আলুর প্রোডাকশনটাও ভালো হবে। তাহলে এই যে দীর্ঘ সূর্যালোক যে সময় থাকবে সেই সময়েই আপনার আলুর গাছের গ্রোথটা খুব ভালো হবে। নির্বাচন, তাপমাত্রার সাথে সাথে জমিটা তৈরি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলু চাষের ক্ষেত্রে। যেহেতু আলুটা মাটির নিচে হয়, সেক্ষেত্রে আপনার জমিটা কিভাবে মাটি তৈরি করছেন সেই মাটিটা তৈরির উপর আপনার প্রোডাকশন অনেকটাই নির্ভর করে। সেক্ষেত্রে আমাদের কি করণীয়? দেখুন, যে জায়গায় আপনারা আলু চাষ করবেন সেখানে মিনিমাম 3 থেকে 4 বার আপনার চাষ দেওয়া উচিত।
কৃষি বিজ্ঞানীদের মতে। এইবার একটা জিনিস এখানে আরেকটু আপনাদের জেনে রাখা দরকার, যেখানে এই যে মাটি তৈরি করছেন, এই মাটির তৈরিটা আলু চাষের ক্ষেত্রে মিনিমাম 1 মাস আগে থেকে যদি তৈরি করে রাখেন, আগে থেকে শুরু করেন, তাহলে সেক্ষেত্রে খুব ভালো হয়। অনেক ক্ষেত্রে আপনারা এই ধান চাষের পরে কিংবা খরিফের কোনো শস্যের পরে আলুটা যেহেতু চাষ করেন বলে সেই টাইমটা আপনারা পান না, তা ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে যে জায়গাটা আপনার মাটির জো অনুযায়ী সেই জায়গাটা যে চষবেন, মিনিমাম 3 থেকে 4 বার আড়াআড়ি ভাবে লম্বালম্বি ভাবে ভালো করে ডিপ অর্থাৎ গভীর চাষ দিতে হবে। এক মাস আগে থেকে করাটাই অত্যন্ত বাঞ্ছনীয়। অনেক ক্ষেত্রে সেটা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু খরিফ মিশ্রণে ধান চাষ হয়, তারপরে অনেকে আপনারা আলু চাষ করেন বা অন্যান্য ফসলের পরে আলুটা চাষ করেন। তো সেক্ষেত্রে আপনাদের ওই জমিটা 3 থেকে 4 বার চষা অন্তত উচিত। প্রথমবার যখন আপনারা চষবেন বা নাঙল দেবেন, সেক্ষেত্রে আপনাদের একর প্রতি 4 থেকে 5 টন কম্পোস্ট সার অথবা গোবর সার এগুলো দিয়ে মাটিটা ভালো করে চষে দেওয়া দরকার। এবারে মাটি যদি পরীক্ষা করা থাকে তাহলে সেক্ষেত্রে মাটির অম্লত্ব উপর নির্ভর করে যদি অম্লের পরিমাণ বেশি থাকে তাহলে আপনাদের চুন বা ডোলোমাইট দিয়ে মাটিতে মেশাতে হবে। এই চুন বা ডোলোমাইট দেওয়ার পরে আপনাদের মিনিমাম 15 থেকে 20 দিন মাটিটা ফেলে রাখতে হবে, তারপরে দ্বিতীয় চাষ দিতে হয়। যারা চুন বা ডোলোমাইট মেশাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের প্রথম চাষের 7 দিন পরে বা 7 থেকে 10 দিন পরে আপনারা দ্বিতীয় চাষটা দিতে পারেন। দ্বিতীয় চাষের সময় আমাদের অবশ্যইভাবে খেয়াল রাখতে হবে আমরা গোবর সার, এই গোবর সার বা কম্পোস্ট সার বা পাতা পচা সারের সাথে অবশ্যই আমরা একর প্রতি টাইকোডার্মা ভিরিডি 1.5 কেজি এবং জীবাণু সার 4 কেজি অ্যাজোস্পিরিলিয়াম এর সাথে মিশিয়ে আমরা জমিতে প্রয়োগ করব। জীবাণু সার প্রয়োগের মিনিমাম 7 থেকে 10 দিন পরে আপনারা রাসায়নিক সার প্রয়োগ করবেন, তারপরে আপনার আলুটা মাঠে রোপণ হবে। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে আলুটা বসানোর আগে, বসানোর মিনিমাম 3 দিন আগে যদি রাসায়নিক সারটা দিয়ে রাখলে খুব ভালো হয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর সর্বশেষ একবার আপনাদের মনে করিয়ে দিই, তাহলে আলু চাষের জন্য মাটিটা আপনাদের হতে হবে ঝুরঝুরে, গভীর চাষ, অর্থাৎ 8 থেকে 10 ইঞ্চি গভীর চাষ দিলে খুব ভালো হয়। পরিশেষে আমাদের এই 5-6টি থামরুল আপনারা মেনে চললে খুবই ভালো হয়। প্রথমত অবশ্যই মাটি পরীক্ষা করাবেন। একবার মাটি পরীক্ষা করালে আপনার 3 বছর আর মাটি পরীক্ষা করাতে লাগে না। দ্বিতীয়ত বীজ শোধন করবেন, যে কোনো ফসল আপনি ফলান না কেন বীজ শোধন করবেন অবশ্যই। 3 নম্বর, আপনারা ফসলের রোগ এবং শত্রু প্রকার চিনতে শিখুন এবং মুড়ি মুড়কির মতো রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশক বা কৃষি বীজ ব্যবহার করবেন না।
চতুর্থত, মাটির স্বাস্থ্য বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন জৈব সার, গোবর সার, কম্পোস্ট সার এই ধরনের সার ব্যবহার করুন। এবং সবশেষে আমাদের চ্যানেল ফসলে আপনারা আস্থা রাখুন এবং আমাদের পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা মানুষের কাছে ছড়িয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।